আসসালামু আলাইকুম সবাইকে। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর এই টমেটো দিয়ে খুব সহজে আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন টমেটো সস, যেটা কিনা ১ বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। বাইরের কেনা টমেটো সস থেকে নিজের হাতে বানানো টমেটো সস অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাজে আসবে। টমেটো সস বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ১ কেজি পাকা টমেটো। টমেটোগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এভাবে ছুরির সাহায্যে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো এভাবে কেটে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা একটা ছোট সাইজের পেঁয়াজ, ২ কোয়া রসুন, ১ টুকরো আদা আর ছোট ২ টুকরো দারচিনি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারপর নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রায় ৭ থেকে ৮ মিনিট পর টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে চালনি দিয়ে চেলে নিলেই হবে। আর টমেটোটা ব্লেন্ড করার আগে অবশ্যই এর মধ্যে থাকা আস্ত রসুনের কোয়া, আদা আর দারচিনিগুলোকে আলাদা করে নিতে হবে। তো টমেটোটাকে ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে এর মধ্যে থাকা টমেটোর বিচি বা চামড়া আলাদা করে নেওয়া যাবে। আপনারা এই ছেঁকে নেওয়ার কাজটা যে কোনো পাতলা সুতি কাপড় দিয়েও করতে পারবেন। তো অল্প অল্প করে একটা ছাঁকনির সাহায্যে আমি সম্পূর্ণ টমেটোর পেস্টটাকে ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর দেখুন বেশ কিছুটা অবশিষ্ট অংশ বের হয়েছে। এগুলো থাকলে কিন্তু টমেটো সসটা ভালো হতো না। এই তো বাকিটা বের হয়েছে পিওর টমেটো পিউরি। এখন একটা প্যানে টমেটো পিউরিটা ঢেলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যত বেশি লাল হবে টমেটো সসের কালারটাও তত ভালো আসবে। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। আর একটা আলাদা বাটিতে ২ চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পানি মিশিয়ে টমেটো পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চুলাটা অন করে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে মিডিয়াম লো আঁচে এটাকে রান্না করতে হবে। আর ঝাল আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর টমেটো সসটা বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে ভিনেগারটা ব্যবহার করতে হবে। আর টমেটো সসটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এভাবে কিছুটা সস প্লেটে ঢেলে কাত করে ধরলে বুঝতে পারবেন এটা এখনও কতটা পাতলা রয়েছে। এখন আবারও কিছুক্ষণ টমেটো সসটাকে জাল করে নিব। টমেটো সসটাকে পারফেক্ট ঘনত্বে আনার জন্য অবশ্যই এখানে আপনাদেরকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু টমেটো সসটা পারফেক্ট ঘনত্বে আসবে না। আর এখানে টমেটো সসের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ। এখন আবারও সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় ৩ থেকে ৪ মিনিট পর আমি আবারও কিছুটা টমেটো সস প্লেটে ঢেলে দেখছি। আর দেখতেই তো পারছেন এটা ঘনত্বটা এখন একদমই পারফেক্ট, আর আগের মতো অতটা পাতলা নেই। খুব অল্প সময় এই টমেটো সসটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে টমেটো সসটা সংরক্ষণ করে রাখতে পারবেন ১ বছর পর্যন্ত।
এখন শুধু যে কোনো কাচের কৌটায় ভরে সরাসরি সংরক্ষণ করার পালা। তবে সংরক্ষণ করতে চাইলে অবশ্যই টমেটো সসটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর সংরক্ষণ করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।